মুসলমান ভাইয়েরা আমার, লক্ষ্য করি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং মহাগ্রন্থ আল কোরআন আমাদের উপর নাজিল করে আমাদেরকে পথ দেখাইছেন। আমরা মুসলমান যদি আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নতকে আঁকড়ায় ধরি তাহলে আমরা কখনো ভ্রান্ত পথে যাব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি তোমাদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করেছি, অতঃপর অবশ্যই আমি প্রকাশ করেছি কারা সত্যবাদী এবং কারা মিথ্যাবাদী। মুসলমান ভাইয়েরা আমার, আমাদের পূর্বে যারা এই দুনিয়াতে ঈমান নিয়ে এসেছেন, যারা ঈমান গ্রহণ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও পরীক্ষা করেছেন, তাদেরকেও ছাড় দেননি। এবং এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করেছেন কারা সত্যবাদী, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করেছেন কারা মিথ্যাবাদী। আমরা একটু লক্ষ্য করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্যবাদী এবং মিথ্যাবাদী কিভাবে প্রকাশ করলেন। মুসলমান, উহুদের যুদ্ধের একটি ঘটনার দিকে আমরা লক্ষ্য করি। উহুদের যুদ্ধের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে উহুদের যুদ্ধের জন্য প্রস্তুতি করলেন, প্রস্তুতি গ্রহণ করাইলেন। উহুদের যুদ্ধের সময় মুসলমান সৈন্য ছিল কতজন? এক হাজার জন সৈন্য ছিল এবং কাফের মুশরিকদের সৈন্য ছিল দশ হাজার। মুসলমান ভাইয়েরা আমার, উহুদের যুদ্ধের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা দিয়েছেন। রাস্তার প্রতিমধ্যে গিয়ে আব্দুল্লাহ বিন উবাইদ নামে এক ব্যক্তি ছিল, তিনি আল্লাহ রাসূলের একজন সাহাবী ছিলেন। আর তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমরা যে যুদ্ধে যাচ্ছি এই যুদ্ধ গিয়ে কি আমাদেরকে রক্ত দিতে হবে? নবীজি, এই যুদ্ধ গিয়ে কি আমাদের জীবন যেতে পারে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুদ্ধ গিয়ে কি আমরা শহীদ হতে পারি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ বিন উবাইদ, আমরা যে যুদ্ধে যাচ্ছি এই যুদ্ধে আমাদের রক্তপাত হতে পারে, এই যুদ্ধে আমাদের জীবন যেতে পারে, এই যুদ্ধ হয়তো আমরা কেউ হাত পা হারাবো, কেউ হয়তো আমরা চোখ হারাবো, কেউ হয়তো আমরা জীবন হারাবো। এই কথা শোনার পর আব্দুল্লাহ বিন উবাইদ আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, যেই যুদ্ধে গিয়ে জীবন চলে যায়, যেই যুদ্ধে গিয়ে রক্তাক্ত হতে হয়, যেই যুদ্ধে গিয়ে হাত পা হারাইতে হয়, এই রকম যুদ্ধ আমি আব্দুল্লাহ বিন উবাইদ করতে রাজি নই। নাউজুবিল্লাহ বলেন।
আর যারা যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবে তারা মুসলমান নয়, তারা কি? তারা হচ্ছে মুনাফিক। তারা কি? তারা হচ্ছে মুনাফিক। আর আব্দুল্লাহ বিন উবাইদ তিন শতজন সৈন্য নিয়ে উহুদের যুদ্ধের মাঝপথ থেকে ফিরে এসেছেন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুদ্ধের মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন কারা সত্যবাদী এবং কারা মিথ্যাবাদী। আজও দেখবেন কাশিয়াবাড়ির মুসলমান অনেক মানুষ নামাজ পড়বে, অনেক মানুষ রোজা করবে, অনেক মানুষ হজ করবে, অনেক মানুষ যাকাত দেবে, কিন্তু যখন আপনি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার কথা বলবেন, এরা তখন চুপ করে পিছপা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরা সামনের দিক আর অগ্রসর হবে না। এরা এর মানে আমরা এখান থেকে লক্ষ্য করে বুঝতে পারবো, যেই সমস্ত লোকগুলো দেখবেন নামাজ পড়ে, যেই সমস্ত লোকগুলো দেখবেন রোজা করে, যেই সমস্ত লোকগুলো দেখবেন হজ করে, যাকাত দেয়, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের প্রচেষ্টা করে না, আল্লাহর দিনে আল্লাহর দিনের উপর অটল থাকে না, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক এই চেষ্টা করবে না, আপনি ভেবে নেবেন এদের সম্পর্ক ওই আব্দুল্লাহ বিন ওবায়দের সঙ্গে। জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এরা ইসলামের কাজগুলো করবে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক এরা চাবে না।
এরা ইসলামের কাজগুলো করবে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ প্রতিষ্ঠিত হোক এরা চাবে না।
এরাও ওই আব্দুল্লাহ বিন ওবায়দ মার্কা মুসলমান, এরাও আব্দুল্লাহ বিন ওবায়দ মার্কা মুসলমান।
এরাও ওই ওবাইদ মার্কা মুসলমান, এরাও আব্দুল্লাহ বিন ওবাইদ মার্কা মুসলমান।
এরা নামাজ পড়ে কোনো সমস্যা নাই, যাকাত দেয় সমস্যা নাই, হজ করে কোনো সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে এদেরকে যখন আপনি জিহাদের জন্য ডাকবেন, আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলছে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলছে, এরা চুপচাপ থাকবে, এরা ময়দানে যাবে না।
এরা নামাজ পড়ে কোনো সমস্যা নাই, যাকাত দেয় সমস্যা নাই, হজ করে কোনো সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে এদেরকে যখন আপনি জিহাদের জন্য ডাকবেন, আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলছে, আলেম বিরুদ্ধে কথা বলছে, এরা ময়দানে যাবে না।
মুসলমান শুনে নেন, এরাও ওই আব্দুল্লাহ বিন ওবাইদের মতো টাটকা মুনাফিক।
মুসলমান এরাও আব্দুল্লাহ
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এদেরকে চিহ্নিত করে রাখতে হবে, এদেরকে চিহ্নিত করে রাখতে হবে মুসলমান।
এদেরকে চিহ্নিত করে রাখতে হবে, এদেরকে চিহ্নিত করে রাখতে হবে মুসলমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান আনার কারণে পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান আনার কারণে পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছেন।
আর আপনি কি ঈমান নিয়ে আসলেন যে ঈমান আনার কারণে আপনার উপর কোনো পরীক্ষা আসে না?
আর আপনি ঈমান নিয়ে আসলেন যে ঈমান আনার কারণে আপনার পরীক্ষা আসে না?
আপনি কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতেও দিনদার বেশি নাকি?
আপনি কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতেও দিনদার বেশি নাকি?
আপনি কি সাহাবা আজমাইনদের চাইতেও দিনদার বেশি?
আপনি কি সাহাবা চাইতেও দিনদার বেশি?
আপনি ঈমান গ্রহণ করলেন, আপনার কোনো চাপ নাই, আপনার পরীক্ষা নাই।
আপনি ঈমান গ্রহণ করলেন, আপনার কোনো চাপ নাই, আপনার পরীক্ষা নাই।
আর সাহাবা আজমাইনরা ঈমান গ্রহণ করলেন, তাদেরকে শাস্তি ভোগ করতে হয়, জেল হাজতে থাকতে হয়, তাদেরকে রক্ত ঝরাইতে হয়।
আর সাহাবা ঈমান গ্রহণ করলেন, তাদেরকে শাস্তি ভোগ করতে হয়, জেল হাজতে থাকতে হয়, তাদেরকে রক্ত ঝরাইতে হয়।
আমি তো বুঝি যে তাদের চাইতে আপনার ঈমান মনে হয় পরিপূর্ণ বেশি হয়েছে।
তাদের আপনার ঈমান মনে হয় পরিপূর্ণ বেশি হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাআসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ
আল্লাহ পাক কারীমের ভেতর বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ ক্বাবলিকুম মাসাতহুমুল বা'সাউ
আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করেছো যে তোমরা জান্নাতে প্রবেশ করবা, অথচ এখন পর্যন্ত তোমাদের কাছে তোমাদের পূর্ববর্তীদের মতো অবস্থা আসেনি। অর্থ সংকট, দুঃখ, ক্লেশ তাদেরকে স্পর্শ করেছিল, তারা ভীত ও কম্পিত হয়ে গিয়েছিল। এমনকি নবী তার সঙ্গী সাথী ইমানদারগণ, কাশিয়াবাড়ির মুসলমান শুনে রাখেন, আপনি যদি জান্নাতে প্রবেশ করতে চান তাহলে আপনাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে। আপনার সামনে পূর্ববর্তীদের মতো অবস্থা আসবে। পূর্ববর্তীগণ যেরকমভাবে কাফের মুশরিকদের অত্যাচারে নির্যাতনের কারণে ভীত এবং কম্পিত হয়ে উঠেছিল, এমনকি নবী তার সঙ্গী সাথী ইমানদারগণ পর্যন্ত। মুসলমান ভাইয়েরা, কথাগুলোর দিকে গভীর মনোযোগ দেই। আল্লাহ রাসূলের একজন সাহাবী, যার নাম ছিল খাব্বাব ইবনে রাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব ইবনে রাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারী শরীফের ভেতর একটা হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, আমরা যখন ঈমান গ্রহণ করলাম, ঈমান গ্রহণ করার পর আমাদের ওপর এত নির্যাতন, এত জুলুম শুরু হয়ে গেল, মক্কার জমিনে থাকা আমাদের জন্য কষ্টকর হয়ে গেল। আমরা যখন জুলুমের কারণে অতিষ্ঠ হয়ে উঠলাম, আমরা যখন ভয় পেয়ে গেলাম, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে গেলাম। ঈমান আনার কারণে সাহাবা আজমাইনদের ওপর কেমন নির্যাতন, কেমন জুলুম হয়েছে একটু লক্ষ্য করুন। মুসলমান, কাশিয়াবাড়ির মুসলমান, আমি আপনাদেরকে প্রকাশ্যে ভাষায় আজকে বলে যাচ্ছি, আমি ক্লিয়ার ভাবে আপনাদেরকে বলে যাচ্ছি, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের জন্য রক্ত দিয়েছেন, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের জন্য শহীদ হয়ে গিয়েছেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের জন্য রক্ত দিয়েছেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের জন্য শহীদ হয়ে গিয়েছেন। কালিমা গ্রহণ করার কারণে তাদের উপর নির্যাতন জুলুম হয়েছে। আমরাও কালিমা গ্রহণ করেছি। এই কালিমা গ্রহণ করার কারণে আমাদেরকেও যদি রক্ত দিতে হয়, আমাদেরকেও যদি জীবন দিতে হয়, আমাদেরকেও যদি ঘর বাড়ি পরিত্যাগ করতে হয়, আমাদেরকেও যদি শহীদ হতে হয়, আমরা কারা কারা প্রস্তুত আছি দুহাত তুলে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার, ইসলামের শত্রুরা হুঁশিয়ার।